সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ড ইউনুসের চমক, যুক্তরাজ্য থেকে পাঁচটি যুদ্ধজাহাজ কিনছে ইউনুস সরকার, হতভম্ব ভারত, সেনাবহরে চীনের আর্টিলারি। যুক্তরাজ্য থেকে আরও যুদ্ধজাহাজ ক্রয় করছে অন্তর্বর্তীকালীন সরকার। গত কিছুদিন আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকে বসেন যুক্তরাজ্যের ট্রেড এনভয় রোজি উইন্টারটন। এ সময় দুপক্ষই বাংলাদেশ নৌবাহিনীর জন্য ওপিভি ক্যাটাগরির জাহাজ সংগ্রহের ব্যাপারে আলোচনা করেন, যেটির ব্যাপারে উভয় পক্ষই সম্মত হয়েছে। এছাড়াও সম্প্রতি ইউকে থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য সংগ্রহ করা research vessel S M S Enterprise এই বছরের শেষার্ধে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে বলে জানিয়েছেন তাদের প্রতিনিধি দল। এখানে একটি ব্যাপার উল্লেখ্য যে বাংলাদেশ নৌবাহিনী ইতিমধ্যেই যুক্তরাজ্যের তৈরি বেশ কয়েকটি ওপিভি ব্যবহার করছে, যেমন রয়েছে আইল্যান্ড ক্লাসের O P V B N S Sangu, B N S Kapotaksha, B N S Karatoya, B N S Gomti, B N S Turag ইত্যাদি। এছাড়াও রয়েছে ক্যাসেল ক্লাসের করভেট বানজা বিজয় এবং বানজা ধলেশ্বরী। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ নৌবাহিনীর জন্য পাঁচটি যুদ্ধজাহাজ সরবরাহের প্রস্তাব দিয়েছিল ইউকে। সে সময় তৎকালীন সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে গণমাধ্যমকে আংশিক জানানো হলেও তারা আর পরবর্তীতে এই বিষয়টি নিয়ে এগোয়নি। সে সময় ইউকে বাংলাদেশ নৌবাহিনী পাঁচটি রিভার ক্লাস ওপিভি সরবরাহের প্রস্তাব দেয়, যার মধ্যে দুইটি আসবে যুক্তরাজ্য থেকে এবং তিনটি তৈরি হবে বাংলাদেশে। অন্তর্বর্তীকালীন সরকার ঠিকই সেই অফারটি চালু করছে। আমাদের ধারণা অনুসারে নৌবাহিনীর জন্য river class O P V batch two এর জাহাজগুলো কেনা হবে। এদিকে বাংলাদেশ বিমান বাহিনী তাদের ব্যবহৃত কেএস থার্টি ওয়ান অ্যান্টিশিপ মিসাইলের স্পেয়ার পার্ট সংগ্রহ আনুষ্ঠানিকভাবে শুরু করেছে। বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইনগুলো বেলারুশ থেকে আপগ্রেড করিয়ে নিয়ে আসার পর এগুলোতে লং রেঞ্জের B V R missile R triple seven এবং অ্যান্টিশিপ ক্যাপাসিটি যুক্ত করা হয়েছে। কেএস থার্টি একটি সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল, যার রেঞ্জ সত্তর কিলোমিটার। এটির অ্যান্টি রেডিয়েশন ভার্সনও রয়েছে, যা রাডার ধ্বংসের জন্য ব্যবহৃত হয়। Thank you. হতভম্ব ভারত, বাংলাদেশ সেনাবহরে যুক্ত হচ্ছে চীনের আর্টিলারি। বাংলাদেশ সেনাবাহিনী তার আধুনিকীকরণ পরিকল্পনা ফোর্সেস গোল দু এর মাধ্যমে ধীরে ধীরে এক নতুন যুগে প্রবেশ করছে। এই কর্মসূচির অন্যতম লক্ষ্য হচ্ছে স্থলবাহিনীর যুদ্ধক্ষমতা বৃদ্ধি, প্রযুক্তি নির্ভরতা বাড়ানো এবং আন্তর্জাতিক মানের অস্ত্র ব্যবস্থায় প্রবেশ করা। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে এসেছে চীনের তৈরি S H fifteen self propelled howitzer বা এসপিএইচ। এটি এমন একটি উন্নত সুচালিত কামান ব্যবস্থা, যা ইতিমধ্যে পাকিস্তান সেনাবাহিনীতে কার্যকর প্রমাণিত হয়েছে।
Bangladesh সেনাবাহিনী বর্তমানে সার্বিয়ার তৈরি নোরাবি ফিফটি টুকেও এসপিএইচ ব্যবহার করছে, যা পনেরো মিলিমিটার কামান হিসেবে বেশ ভালো পারফরমেন্স দিয়েছে। তবে রক্ষণাবেক্ষণ খরচ ও যন্ত্রাংশ সরবরাহে কিছু সীমাবদ্ধতা থাকায় সেনাবাহিনী বিকল্প সিস্টেম হিসেবে চীনের এসএইচ ফিফটিন বিবেচনা করছে। এই সিস্টেমের নির্মাতা নরিনকো, অর্থাৎ চায়না নর্থ ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, যারা দীর্ঘদিন ধরে Bangladesh সহ বিশ্বের বহু দেশে সামরিক প্রযুক্তি সরবরাহ করছে। এসএইচ ফিফটিন একটি সিক্স ইন্টু সিক্স ট্রাক চেসিসে স্থাপিত সুচালিত কামান, যা একশো পঞ্চান্ন মিলিমিটার ন্যাটো স্ট্যান্ডার্ড গোলা ব্যবহার করতে সক্ষম। এর সর্বোচ্চ রেঞ্জ প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পৌঁছায় এবং আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেমের কারণে এটি দ্রুত ও নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এই সিস্টেমের অন্যতম সুবিধা হল এর গতি ও গতিশীলতা। Bangladesh এর বৈচিত্র্যময় ভূপ্রকৃতিতে সহজে চলাচল করতে পারে, যা নোরাবি ফিফটি টু এর তুলনায় একটি বড় সুবিধা হিসেবে দেখা হয়। দুই হাজার পঁচিশ সালের ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার সময় পাকিস্তান সেনাবাহিনী এসএইচ ফিফটিন সিস্টেম ব্যবহার করে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছে। আন্তর্জাতিক মিলিটারি বিশ্লেষকগণ মনে করেন, এটি ছিল এসএইচ ফিফটিনের প্রথম যুদ্ধমুখী বাস্তব প্রয়োগ, যেখানে নির্ভুলতা ও প্রতিক্রিয়া গতি প্রশংসিত হয়। এই ঘটনায় Bangladesh সেনাবাহিনীর মধ্যে এসএইচ ফিফটিন নিয়ে আগ্রহ আরও বাড়িয়ে দেয়। সূত্র অনুযায়ী, দুই হাজার পঁচিশ সালের শুরুতে Bangladesh সেনাবাহিনী নরিনকোর সঙ্গে সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা শুরু করে। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত ক্রয় বা সরবরাহ সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। অনেক সময় বড় প্রতিরক্ষা চুক্তি গোপন রাখা হয় নিরাপত্তা ও কৌশলগত কারণে। তাই সরকারিভাবে নিশ্চিত না হওয়া পর্যন্ত বিষয়টি মূল্যায়ন পর্যায়ে আছে বলে ধরে নেওয়া যায় বলে ধরে নেওয়া যায়। চীনের এসএইচ ফিফটিন সিস্টেমের প্রতি Bangladesh এর আগ্রহের কারণ শুধুমাত্র প্রযুক্তিগত নয়, এর দ্যুতর্কিক ও কৌশলগত দিকও রয়েছে। চীন দীর্ঘদিন ধরে Bangladesh এর একটি নির্ভরযোগ্য প্রতিরক্ষা অংশীদার। চীনের তৈরি Type fifty nine, Type sixty nine এবং ভিটি ওয়ান এ ট্যাঙ্ক সহ বহু সরঞ্জাম বর্তমানে Bangladesh সেনাবাহিনীতে সক্রিয় রয়েছে। ফলে এসএইচ ফিফটিন যুক্ত হলে এটি সেই অংশীদারিত্বের স্বাভাবিক ধারাবাহিকতা হিসেবেই দেখা হবে। অন্যদিকে এসএইচ ফিফটিন সিস্টেমে ব্যবহৃত গোলা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একশো পঞ্চান্ন মিলিমিটার ন্যাটো স্ট্যান্ডার্ড, যা ভবিষ্যতে অন্য দেশ থেকে গোলা সংগ্রহের ক্ষেত্রেও সহজলভ্যতা সৃষ্টি করবে। এই দিকটি কৌশলগতভাবে Bangladesh এর জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। বিশেষজ্ঞরা মনে করেন, Bangladesh সেনাবাহিনী যদি এসএইচ ফিফটিন যুক্ত করে, তাহলে তা দেশের আর্টিলারি শক্তিকে নতুন মাত্রায় উন্নীত করবে। বর্তমানে স্থলবাহিনীর কামান ইউনিটগুলি ক্রমশ ডিজিটাল ও মোবাইল সিস্টেমে রূপ নিচ্ছে।
এসএইচ ফিফটিন সেই প্রক্রিয়াকে আরও গতিশীল করবে। বিশেষত দ্রুত মোতায়েনযোগ্য এবং কম সময়ে ফায়ার রিপোজিশন ক্ষমতার কারণে এটি আধুনিক যুদ্ধনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে সবশেষে এটি বলা জরুরি, এসএইচ ফিফটিন নিয়ে বাংলাদেশের আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। নরিনক বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা ইতিবাচক থাকলেও আনুষ্ঠানিক ঘোষণার আগে কোনো সিদ্ধান্ত নিশ্চিত বলা যায় না। কিন্তু এটি স্পষ্ট যে বাংলাদেশ সেনাবাহিনী দ্রুততার সঙ্গে আধুনিক কামান প্রযুক্তি গ্রহণের পথে রয়েছে এবং এসএইচ ফিফটিন তারই একটি সম্ভাব্য অধ্যায়। দশ। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।